আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতেছি। বিষয়টি আমাদের সমাজের, আমরা যারা মুসলমান আছি, নিজেদেরকে মুসলমান পরিচয় দিচ্ছি, হয়তো মুষ্টিমেয় কয়েকজন জানেন, হয়তো বা অনেকে জানেন না, বা হয়তো বা সবাই জানেন, কিন্তু আমরা বিষয়টি খেয়াল করি না। বিষয়টি হলো যে, আমি আপনি যখন অন্য কারো বাড়িতে যাব, সেক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের জন্য কী বিধান দিয়েছেন, সেটা আমাদের জানতে হবে। আপনি যখনই আমার বাড়িতে আসবেন বা আমি আপনার বাড়িতে যাব বা একে অন্যের বাড়িতে যাব, হয়তো বা দেখা যায় আমি আমার প্রতিবেশী বাড়িতে কোনো প্রয়োজনে যাচ্ছি বা আমার প্রতিবেশী তার কোনো প্রয়োজন আমার বাড়িতে আসতেছে, সেক্ষেত্রে আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল কিছু বিধিনিষেধ আমাদেরকে দিয়েছেন, যা আমাদেরকে অবশ্যই মানতে হবে। আর এতে আমাদের জন্য মঙ্গল এবং কল্যাণকর হয়। আমি যখন কারো বাড়িতে যেতে চাইব বা তাদের বাড়িতে যাব, নিয়ম হলো যে আমি বাড়ির বাইরে থেকে আগে ওই বাড়ির গিয়ে যারা আছে তাদেরকে সালাম দিব। যদি আমি একবার সালাম দেই, যদি তারা উত্তর না দেয়, আমাকে দ্বিতীয়বার সালাম দিতে হবে। এভাবে তিনবার সালাম দেওয়ার বিধান আল্লাহ রসুল দিয়েছেন। যদি তিনবার আপনি সালাম দিয়েও সালামের কোনো উত্তর না পান, তাহলে আল্লাহ এবং তার রসুল বলতেছেন, তোমরা ওই গৃহ থেকে চলে আসো, ফিরে আসো, তোমরা ওই গৃহে প্রবেশ করিও না। যেহেতু সালাম উত্তর দেওয়া হয়নি বা অনুমতিও দেওয়া হয়নি, আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা সেখান থেকে ফিরে আসো। যদি আপনি সালাম দেন এবং সালাম উত্তর দেওয়া হয় এবং আপনাকে সেই গৃহে প্রবেশের অনুমতি দেওয়া হয়, তাহলে আপনি গৃহে প্রবেশ করতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দেওয়ার কিছু বিধিবিধান আমাদেরকে শিখিয়েছেন হাদিসের মাধ্যমে। আপনি যখন কারো বাড়িতে যাবেন, সালাম দিবেন, সালামটা কিভাবে দিবেন? আপনি সেই বাড়ির দরজার মুখের সামনে দাঁড়িয়ে সালামটা দিবেন না, বা দরজা বন্ধ আছে, সালামটা দিয়েছেন, কিন্তু আপনার উচিত হবে, আল্লাহ রসুল বলতেছেন, তোমরা দরজার এক পাশে দাঁড়াবে, হয় দরজার ডান পাশে নহবা বাম পাশে। কারণ হলো, যদি বাড়িতে কোনো নারী থাকে একাকিত্বভাবে, বা কোনো নারী আছে, কোনো পুরুষ নেই দরজা খোলার মতো, আপনি একজন বেগানা পুরুষ, আপনি সেখানে দরজার মুখে দাঁড়িয়ে সালামটা দিচ্ছেন, তাহলে সেই নারীটা কীভাবে আপনার জন্য দরজাটা খুলবে বা আপনার সাথে কথা বলার জন্য সে বের হইতে চাইবে? এই হলো সালামের বিধান। আপনি যখনই কোনো বাড়িতে, কারো বাড়িতে যাবেন, বাড়ির দরজার এক পাশে করে দাঁড়াবেন। দাঁড়িয়ে আল্লাহ রসুল বলতেন, তোমরা দরজার এক পাশে দাঁড়াও এবং সালাম দাও। আর যদি সালামের উত্তর দেওয়া হয় তাহলে তো ভালো, আর যদি উত্তর দেওয়ার পর তোমাকে অনুমতি দেওয়া হয় প্রবেশে, তাহলে প্রবেশ করবে। আর যদি তুমি তিনবার সালাম দিয়েছো কিন্তু উত্তর দেওয়া হয়নি বা তোমাকে বাড়িতে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না, তুমি সেখান থেকে চলে আসো। হোক সেটা আপনার বড় ভাইয়ের বাড়ি বা আমাদের বড় ভাইয়েরা আছে, আমরা অনেক সময় আমাদের বড় ভাইদের বাড়িতে যাই, হোক সেটা আমার খালাদের বাড়ি, আমরা অনেক সময় আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া লাগে, বিভিন্ন কাজের প্রয়োজনে যাই।
যে কোনো ব্যক্তির বাড়ি হোক না কেন, সে আপনার আত্মীয় হোক, আপনার বড় ভাই হোক, আপনার প্রতিবেশী হোক বা অপ্রতিবেশী হোক, বা দূরে কোথায় যেখানে যান না কেন, আপনি যখনই অন্য কারো বাড়ির সামনে গিয়ে যাবেন, কারো বাড়িতে প্রবেশ করতে চাইবেন, আল্লাহ এবং তার রসুলের স্পষ্ট ঘোষণা, আপনি যেন সেই বাড়ির গৃহে যারা আছেন তাদেরকে সালাম দিবেন তিনবার। একবার সালাম দিবেন, যদি সালামের উত্তর দেওয়া হয় এবং অনুমতি দেওয়া হয় তাহলে প্রবেশ করবেন। এভাবে যদি আপনি তিনবার সালাম দেওয়ার পর কোনো উত্তর না পান এবং অনুমতিও দেওয়া না হয়, তাহলে আপনি সেই বাড়ির সামনে থেকে চলে আসবেন। তো এই বিষয়গুলো জানা আমাদের খুবই দরকার, কারণ বর্তমান সময়ে অনেক মুসলমান, মুসলমান তো এমনি আমরা বলি, আমরা সবাই নিজেকে মুসলিম দাবি করি, কারণ ইসলামের কোনো জ্ঞান এখন আমাদের মাঝে নেই। অজ্ঞতা, মূর্খতা সব আমাদের ভিতরে এখন বর্তমান বিদ্যমান আছে। সেটা আপনাকে কি বলবো, সেটা আমার ভিতরে ছিল এক সময়, অজ্ঞতা, মূর্খতা, মানে জাহিলিয়াতি। এই চিন্তা চেতনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যখনই আপনি আল্লাহর কিতাব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যত বেশি অধ্যয়ন করবেন, তত বেশি আপনার ভিতরে জ্ঞান আসবে, আপনি সঠিকটা বুঝতে পারবেন যে আসলে এটাই করাটা উচিত ছিল। আরেকটি বিষয় আপনাদেরকে বলতে হচ্ছে যে অনেক সময় অনেক বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ নারী বা বৃদ্ধ মহিলারা যখন আমাদের বাড়িতে আসে, আমাদের আত্মীয় স্বজন কিংবা আমাদের প্রতিবেশী, তারা কিন্তু সালাম দিতে আমরা দেখি না। কারণ এই বিষয়টা আমি অনেকবার খেয়াল করে দেখেছি, যখনই আমাদের বয়োজ্যেষ্ঠ লোকেরা আমাদের বাড়িতে আসে বা আমাদের বয়োজ্যেষ্ঠ লোকেরা অন্য কারো বাড়িতে যায়, বয়স্ক লোকেরা কিন্তু সালাম দেয় না। ছোটরা হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় সালাম দেয় বাড়িঘর ঢোকার সময়, কিন্তু বয়স্ক লোকেরা সালামের অপেক্ষায় থাকে। এটা কিন্তু আসলে উচিত না। কারণ আল্লাহ এবং তার রসুলের বিধান হলো স্পষ্ট, আপনি কারো বাড়িতে যাচ্ছেন, সেই গৃহে প্রবেশের সময় সে বাড়িতে থাকা লোকদেরকে আপনি অবশ্যই সালাম দিবেন। কেন, বয়োজ্যেষ্ঠরা কি ছোটদেরকে সালাম দেওয়ার অনুমতি নেই? তাহলে তো আপনি আল্লাহ এবং তার রসুলের বিধানকে মানতেছেন না। আপনার ক্ষেত্রে আপনি নিজের সম্মানটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন। এটা হওয়াটা আসলে উচিত না, কারণ নিয়ম সবার জন্যই সমান। আল্লাহ রসুল নিজেই হাদিসের ভাষায় স্পষ্ট এসেছে, আল্লাহ রসুল নিজে অন্য একজন সাহাবীর বাসায় গিয়েছিলেন একটি দরকারে, তিনবার সে সাহাবীকে সালাম দিলেন এবং দাঁড়িয়েছিলেন দরজার এক পাশে, অনুমতি দেওয়া হয়নি, আল্লাহ রসুল সেখান থেকে ফিরে এসেছেন। তা আপনি কি বা আপনার সম্মান কি আল্লাহ এবং তার রসুলের ঊর্ধ্বে? আপনি এত সম্মানী ব্যক্তি হয়ে গেলেন যে আপনি বয়োজ্যেষ্ঠ হয়েছেন, তাতে কি হয়েছে? আপনি সালাম দিতে হবে, আপনি অবশ্যই সালাম দিবেন। বয়োজ্যেষ্ঠ একসময় সবাই হবে। তো আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে জানাবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।